বর্ষ শেষে আমরা এসে পৌঁছেছি বাগদা বিচে।
2024 সাল শেষ হয়ে নতুন বছর 2025 সালে পদার্পণ করেছি আমরা। 2024 সালের শেষ লগ্নে 31 ডিসেম্বর আমি গিয়েছিলাম এক নির্জন সমুদ্র সৈকত বাগদা বিচে। ভিডিওটি দেরিতে দেওয়ার জন্য দুঃখিত। কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরত্বে এই সমুদ্র সৈকতের সম্পূর্ণ বিবরণ দেব এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ঘড়িতে তখন ভোর 4:30। ঘুম থেকে উঠে রেডি হলাম। আমরা যাব বাইকারে। গাড়ি আসার কথা ভোর 5টায়। যে গাড়িতে যাবার কথা সেই গাড়ি গন্ডগোল হওয়ায় যাত্রা শুরু করলাম বেশ অনেকটা দেরিতে। আমার এলাকা থেকে গাড়ি ছাড়লো সকাল 7টায়। গাড়ি ছুটলো উড়িষ্যার বালাসোরের উদ্দেশ্যে। আমরা আমতা থেকে বাগনান, কোলাঘাট, মেদিনীপুর ছাড়িয়ে উড়িষ্যা ঢোকার একটু আগে টিফিনের জন্য একটি দোকানে দাঁড়ালাম। টিফিন খেলাম মুড়ি, ঘুগনি, চপ আর ডিম সেদ্ধ। বাঙালির কাছে মুড়ির বিকল্প হয় না। টিফিন করে আবার চললাম আমাদের গন্তব্যে। বাগদা বিচে আমাদের যে রিসর্ট বুকিং ছিল তা হলো ব্ল্যাকবেরি ইকো রিসর্ট। আমরা রিসর্টে পৌঁছালাম সকাল 11টায়। বিভিন্ন ভিডিও ও ছবিতে এই রিসর্ট আগে দেখেছিলাম। এখানে এসে দেখলাম সত্যিই এই রিসর্ট খুবই সুন্দর। ঘরগুলো একটু ছোট ছিল, কটেজগুলোর পাশাপাশি টেন্টও ছিল। তবে টেন্টে থাকতে গেলে কমন টয়লেট আপনাদের ইউজ করতে হবে। এই ব্ল্যাকবেরি ইকো রিসর্টের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। রিসর্টে পৌঁছেই একবার সমুদ্রের ধারে ঘুরে এলাম। রিসর্ট থেকে সমুদ্রের দূরত্ব 5 মিনিট।
হাই, বর্ষ শেষে আমরা এসে পৌঁছেছি বাগদা বিচে। ব্ল্যাকবেরি ইকো রিসোর্টে আমাদের রুম বুক আছে। এখন একটু সমুদ্রের ধারটা দেখতে যাচ্ছি। সামনেই ঝাউবন, ঝাউবনের পরই সমুদ্র, সমুদ্রের আওয়াজ এখান থেকেই শোনা যাচ্ছে।
আজ থেকে বেশ কিছু বছর আগে দীঘাতেও এরকম ঝাউবন দেখতে পাওয়া যেত, কিন্তু কালের নিয়মে সেসব এখন অতীত। গাছ কেটে নগর দিন দিন বেড়েই চলেছে। এই জায়গাটি এখনও সেভাবে পপুলারিটি পায়নি। ভবিষ্যতে হয়তো এখানেও এই ঝাউবন আমরা দেখতে পাবো না। তবে প্রকৃতিকে ভালোবাসলে আমরা প্রকৃতির টানে বারবার ছুটে যাবই।
আমরা সি বিচে এসে উপস্থিত হয়েছি।
দেখুন পুরো ফাঁকা সি বিচ, অসম্ভব সুন্দর লাগছে।
যারা নির্জন সমুদ্র সৈকত পছন্দ করেন উইকেন্ডে একদিনের ছুটিতে এখানে আসতেই পারেন। তবে এখানে সমুদ্র সৈকত খুবই শান্ত প্রকৃতির। জোয়ার ভাটার উপরে এই সমুদ্রের জল আপনারা লক্ষ্য করতে পারবেন। সকালের দিকে হালকা ঢেউ পাবেন, আর বেলা বাড়লে সমুদ্র একদম শান্ত হয়ে যায়। এখানে একদম নির্জন সমুদ্র সৈকতের সাথে ঝাউবন এক কথায় অনবদ্য। আমাদের সৃষ্টিকর্তা কোন জায়গাকে কিভাবে তৈরি করে গেছে সেটাই বলা বাহুল্য। উড়িষ্যার এমন অনেক জায়গা রয়েছে যেটা এখনও আমরা জেনে উঠতে পারিনি, ভবিষ্যতে অবশ্যই জানতে পারবো। সমুদ্র থেকে ফিরে এসে দেখি আমাদের welcome drink একদম রেডি। আমাদের ফুল ব্যাটালিয়ান সমুদ্র দেখার জন্য প্রস্তুত। আপনাদের সমুদ্র দেখাবো বলে আমি আগেই চলে গিয়েছিলাম। এখন আমরা সকলে মিলে যাব সমুদ্রের ধারে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন আছি উড়িষ্যার বাগদা বিচ।
এ কোথা থেকে এসছে?
উড়িষ্যার বাগদা বিচ বালাসোর থেকে খুব কাছাকাছি উড়িষ্যার বাগদা বিচ।
এই যে আমাদের গাইড, এই যে আমাদের এখানে গাইড আছে, এই যে।
বছরের শেষ দিনে বাগদা বিচে একটু আনন্দ করছি, আবার কালকেও থাকবো। কালকে অবশ্য সকাল সকাল বেরিয়ে যাবো। দারুণ দারুণ জায়গা।
একটু বেলা হতেই দেখুন সমুদ্র একদম শান্ত। এই সমুদ্রে এসে যদি কেউ স্নান করবেন বলে ভাবেন তারা অবশ্য আশাহত হতে পারেন, তবে জল খুবই পরিষ্কার। আমরা এই জলের মধ্যে কিছুটা ঘোরাঘুরি করে আবার রিসর্টে ফিরে গেলাম। এবার লাঞ্চের পালা। আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, সবজি, স্যালাড, আলু ভাজা আর ভোলা মাছ ভাজা। সাথে ছিল একটি পমফ্লেটও। খাবার শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সবই ছিল। আমাদের এই ব্ল্যাকবেরি ইকো রিসর্টে থাকা এবং চারবেলা খাওয়া দাওয়া মিলিয়ে জনপ্রতি ছিল 1400 টাকা। খাওয়া দাওয়া শেষ করে ঝাউবনের মধ্যে দিয়ে আবার চলে গেলাম সমুদ্রের ধারে। আবারও একটু সবাই মিলে ঘোরাঘুরি ছোটাছুটি করে চলে এলাম রিসর্টে। দিন পার হয়ে সন্ধ্যা নেমে এলো, শুরু হলো নতুন বছরকে বরণ করে নেওয়ার প্রস্তুতি। এই রিসর্টে ক্যাম্পফায়ারের একটিমাত্র জায়গা রয়েছে। একসাথে দুই তিনটি পার্টি চলে এলে একটু অসুবিধা হতে পারে। আপনারা চাইলে এখানে বারবিকিউও করতে পারেন। আমরা চিকেন বারবিকিউয়ের জন্য 1 কিলো চিকেন অর্ডার করেছিলাম। এখানে বারবিকিউয়ের জন্য 1 কিলো চিকেন পড়বে 600 টাকা, যেখানে আপনারা 15-16 পিসের মতো চিকেন পাবেন। রাতের অন্ধকারে আমাদের রিসর্টকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। রয়েছে টেন্ট এবং ওই দিকেরগুলো কটেজ। পুরো রিসর্টটিকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন সামনে ছাতা দিয়ে রয়েছে বসার জায়গা, আর ওইদিকে রয়েছে কটেজগুলো। এত সুন্দর আলোকসজ্জার জন্য এক সুন্দর মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। এই রিসর্টে প্রাপ্তবয়স্করা সকলেই আসতে পারেন। সবাই আধার কার্ড আনবেন, তাহলেই আর কোনো সমস্যা হবে না। মাঝে রয়েছে এই বসার জায়গা।
চলছে চিকেন বারবিকিউ, একসাথে 5 কিলো মাংসের বারবিকিউ হয়ে থাকে এখানে। এই 31st সন্ধ্যাবেলায় গানের তালে তালে পা মেলালাম আমরাও। সকলে মিলে একটু আনন্দ, নাচানাচি সবই করলাম। জায়ান্ট স্ক্রিনে মিউজিক্যাল ভিডিওর ব্যবস্থা করেছিল রিসর্ট কর্তৃপক্ষ। তারপর এইভাবে সময় কাটিয়ে আমরা রাতে রুটি আর চিকেন খেয়ে ঘুম দিলাম। রাত পার করে সকাল হলো। নতুন বছরে নতুন সকালে বাগদা সমুদ্র সৈকতে বেরিয়ে পড়লাম আমরা সকলে মিলে। ঝাউবনের মাঝে ভোরের বেলা আলো আঁধারির পরিবেশ মনকে এক অন্যরকমই শান্তি দিচ্ছিল। শান্ত নিরিবিলি এই সকালে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী থাকলাম আমরা। সকালে জোয়ার থাকায় অল্প ঢেউ লক্ষ্য করা যায় এখানে। আর পুরো সমুদ্র সৈকতে বালির মধ্যে পড়ে থাকে অসংখ্য রং বেরঙের ঝিনুক। আপনারাও যদি এই সমুদ্র সৈকতে আসতে চান তাহলে এক রাত 2 দিনের জন্য অবশ্যই ঘুরে যান এখানে। এখানের প্রাকৃতিক পরিবেশ মুগ্ধ করবে আপনাকেও। কুয়াশা মাখা ভোরের বেলা সানরাইজ দেখলাম এখানে। ব্যস্ত শহর ছাড়িয়ে একদিনের এই ভ্রমণ এক অন্য মাত্রা যোগ করলো আমার জীবনে। সমুদ্র থেকে ফিরে এসে প্রাতরাশের জন্য বসলাম। লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ, মিষ্টি ছিল প্রাতরাশে। খাওয়া দাওয়া শেষ করে রিসর্ট থেকে বেরিয়ে পড়লাম পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। এখান থেকে খুব কাছেই এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। ফাঁকা রাস্তা দিয়ে যেতে যেতেই দেখা মিলল পাহাড়ের। পাহাড় মানেই আমাদের এক অন্যরকম দুর্বলতা। পাহাড় আমরা সকলেই ভালোবাসি, তাই পাহাড় দেখে প্রচণ্ডই এক্সাইটেড ছিলাম এবং এগিয়ে চললাম পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। যেহেতু 1 জানুয়ারি, তাই পঞ্চলিঙ্গেশ্বরে প্রচুর পরিমাণ ভিড় ছিল। পার্কিং থেকেই অনেক দূরেই আমাদের গাড়ি রাখতে হলো এবং হেঁটে আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। এই জায়গাটি হলো মন্দিরে ওঠার সিঁড়ি। এখানে 5 টাকা করে টিকিট নিয়ে সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হলো মন্দিরের কাছে। দেখুন কত পরিমাণ লোক চলেছে মন্দিরে। এই হলো পঞ্চলিঙ্গেশ্বর মহাদেবের মন্দির। 1 জানুয়ারি থাকায় প্রচুর পরিমাণ ভিড় রয়েছে এখানে।
ফটো উঠে গেল।
পাহাড়ের গা বেয়ে এই যে ঝর্ণাটি নামছে দেখতে পাচ্ছেন, এই ঝর্ণার মাঝেই পাথরের ফাঁকে রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর মহাদেব, যার টানে ছুটে এসেছে এত পরিমাণ মানুষ। এখানে সবাই বাবার পুজো দিচ্ছেন, আপনারা চাইলে এখানে এসে পুজোও দিতে পারেন। এখানে এসে জানতে পারলাম প্রচুর ভিড় থাকায় এই গেটটি বন্ধ রয়েছে। নর্মাল দিনে গেটটি খোলা থাকে এবং এইখানে গিয়েই ঝর্ণার নিচে হাত দিয়ে আপনাকে বুঝতে হবে পঞ্চলিঙ্গ, মানে বাবাকে আপনারা স্পর্শ করে আপনার মনের কথা জানাতে পারেন। আমাদের ভাগ্য খুবই খারাপ, তাই বাবাকে স্পর্শ করতে পারলাম না। বাবার দর্শন শেষ করে আমরা ফিরে চললাম বাড়ির দিকে। নতুন বছরে বাগদা বিচ ও পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।